চালিয়ে আসছে ইসরায়েল। এতে গত প্রায় ১.৫ বছর শিশু, নারী সহ ৫০,০০০-এর বেশি মানুষের প্রাণ গেছে। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। ধ্বংস করা হয়েছে হাসপাতাল, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলের এমন বর্বরতা বন্ধে পুরো বিশ্বের মানুষকে এক হওয়ার আহ্বান তাদের।
মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে মুসলিম অধ্যুষিত, সকলকে আরো ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং একই সাথে আরো জোরালো ভূমিকা পালন করা উচিত।
ইউনিসেফ কোথায়, ওআইসি কোথায়? যেখানে সারা মুসলিম বিশ্বের একটা সংস্থা হচ্ছে ওআইসি, তারা কেন আজকে চুপ?